আমি আম্মুকে বলবো শীতের পিঠা বানাতে শীতের পিঠা মজা লাগে তো তার জন্য হ্যাঁ শীতের পিঠা খাইতে অনেক মজা আমি বাড়িতে যে আম্মুকে বলবো আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা আচ্ছা তুমি আমাদের বাড়িতে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসাতে আসবে হ্যাঁ এখন মাঝে গিয়ে কাপড় চোপড় গুলো বাস করতে হবে তো ভাই তুমি কোথায় যাও আমি মাদ্রাসায় যাইতেছি তোমরা আসো আচ্ছা বন্ধু শীতের পিঠা খাইতে কেমন লাগে রে হুম বিরাট মজা আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি ছুটি দিলে বাড়িতে যাব বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বসেন আচ্ছা হুজুর বাচ্চাদের তো পরীক্ষা শেষ হইছে শীতের জন্য তো ছুটি দেওয়া দরকার আচ্ছা কত দিনের ছুটি দেওয়া যায় বলেন তো 10 দিনের ছুটি দিলেই তো ভালো হয় 10 দিনের আচ্ছা ঠিক আছে তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের 10 দিনের ছুটি হয়ে গেছে ওরা ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে যাক এই বাচ্চারা তোমাদের পরীক্ষা শেষ হয়েছে শীতের জন্য দশ দিনের ছুটি দেওয়া হয়েছে তোমরা সকালে ব্যক্তিকে বন্ধু যাই তাহলে আবার দেখা হবে আচ্ছা ভালো ভাবে যাইস মাদ্রাসায় থেকে কত কষ্ট করে খাবার খেতে হয় বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না আম্মু সবকিছু করে দেয় আমি যেখানে দেখি আম্মু আমাকে দেখে ডেকে আসসালাম ওয়ালাইকুম চাসা ওয়ালাইকুম আসসালাম চাচা আমি তো এই যে এইদিকে একটা মাদ্রাসা পড়ি মাদ্রাসাটা দশ দিনের ছুটি দিচ্ছে এখন সবাই বাড়িতে গেছে আমিও বাড়িতে যাবো আমগর বাড়ি এটাকে চিনেন তোমার অত বজায় শুনলাম না তোমার বাড়ি কেমন চিনবো তোমার আব্বার নাম কি আমার বাবা তো নাই মারা গেছে আমার বাবার নাম জমসিত না এই নামে তো আমি কেউ দেখছি না হয়তো হা চাচা আমার বাড়িটা তো আমি চিন্তাছি না আপনি কি আমার বাড়িটা চিনেন আমি মাদ্রাসাতে পড়ি মাদ্রাসা ছুটি দিছে সবাই বাড়িতে গেছে চাচা আমার বাড়িতে চাইতে মন চাইতেছে মাদ্রাসাতে আইছো তে বাড়ি চিনো না কই যাবা সন্ধ্যা হয়ে যাইতাছে মাদ্রাসাতে ফিরে যাওগা যাওগা যাও বাইরে থাকো না সন্ধ্যা হয়ে যাইতাছে যাওগা যাও পরীক্ষা তো শেষ সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাড়িতে চলে গেছে তুমি কি করবা হুজুর আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই আমি সাথেই থাকি আচ্ছা ঠিক আছে থাকো মাদ্রাসাতেই